বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় কিন্তু রাত্রের খাবার রেডি করে ফেলেছি, কারণ কি সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে না একবার বিছনায় গিয়ে শুলে আর উঠতে ইচ্ছে করে না। সেই কারণে সন্ধ্যা প্রদীপ দিয়ে এসে আমি এই যে খাবার রেডি করে ফেলেছি। এটা করেছি আমি, বাড়িতে আলু ছাড়া কিছুই নেই, তাই আলু দিয়েই একটা পদ রান্না করে ফেললাম। নিরামিষ কিন্তু, পেঁয়াজ রসুন কিছু নেই। দিয়েছি তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়েছি, আর ধনে জিরে একটু শুকনো খোলায় ভেজে বেটে আমি এই যে সিঙ্গাড়ার যে তরকারিটা হয় সেই রকম এই যে দেখো তরকারি করেছি। তবে তরকারিটা খাবো কি দিয়ে? অবশ্যই খাবো রুটি দিয়ে। এই যে দেখো দোকানের রুটি বানিয়ে রেখে এসেছিলাম, সেই রুটিগুলোই তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তবে অনেক রুটি আছে এখানে, আর দোকানের রুটি তো একটু পাতলা পাতলাই হয়। এই দেখো এখানে মনে হয় কুড়ি বাইশটা রুটি আছে। খেতে বসবো, যতগুলো লাগে ততগুলোই খাবো। আর এই তরকারি তো করেছি বিশেষ করে ছেলের জন্য, কারণ ছেলে বাদবাকি আমরা যেগুলো দিয়ে খাবো সেইগুলো ছেলে কিছুই খাবে না, আমরা খাবো দুধ দিয়ে। এই যে দেখো দেশি গরুর দুধ, এক কিলো দুধ জাল করে নিয়েছি। কি দারুণ পড়েছে সর, মোটা একটা সর পড়েছে। এই দেখো গ্রামে থাকলে এরকম গরুর দুধ কিন্তু খাওয়া যায়, দেখেছো দেশি গরুর দুধ। এই দুধ দিয়ে তোমাদের দাদাভাই আর আমি খাবো, দুধ খাবো। আলুর এইটা মানে এই সিঙ্গাড়ার যে তরকারি, সিঙ্গাড়ার তরকারি না তো রুটির তরকারি, এইটাও খাবো, প্লাস খাবো আম। আম নিয়ে এসছে, তবে আমি না আম ভালো চিনি না, বলছে এগুলো কার্বাইটে পাকানো না, এগুলো এমনিই গাছ পাকা আম। তাই ফ্রিজে ছিল, গতকাল নিয়ে এসেছিলো, এখান থেকে আম কাটবো। আর এই যে আছে কাঁঠাল, তবে এই কাঁঠালগুলো আমাকে বাজারে আমার একটা বোন খেতে দিয়েছে, ভীষণ না একদম খাজা কাঁঠাল যাকে বলে, খাজা কাঁঠাল, ঠিক যেমন আমের মতো কচকচ কচকচ করছে। আমি দু তিনটে কোয়া খেয়েছি আর ভালো লেগেছে দেখে। তোমাদের দাদাভাই কাঁঠাল পছন্দ করে না, তাই এই যে আমি এখানে আছে দুটো, এই একটা তিনটে চারটে, আর এই যে একটা আছে ছোট, এই পাঁচটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছি। তাহলে বন্ধুরা এই যে আমাদের রাতের খাবার।